খুলনার দিঘলিয়ায় পথের বাজার মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে ঐতিহ্যবাহী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে।
এখানে প্রতি বছরের ন্যায় এবার আয়োজন করেছে আয়োজক কমিটি পিঠা উৎসব পিঠা মেলা। এই পিঠা মেলা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব, আমার সঙ্গে থাকুন। আছি আমি মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল।
খুলনার দিঘলিয়া উপজেলার পথের বাজারে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী পিঠা মেলা। মঙ্গলবার সকাল নটা থেকে বিকাল চারটে পর্যন্ত দিনব্যাপী এই পিঠা উৎসব চলে।
এই পিঠা মেলায় আসছেন, এই পিঠা মেলায় এসে কেমন লাগতেছে?
অসম অসম্ভব ভালো লাগছে।
কত প্রকারের পিঠা কিনছেন?
এখানে আমি আট দশ পদের পিঠা কিনছি, এই যে হাতেও একটা আছে।
মেলায় সতেরোটিরও বেশি পিঠার স্টল অংশগ্রহণ করে। শিশু, কিশোর কিশোরী, যুবক যুবতী থেকে শুরু করে বৃদ্ধ সব বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে মেলাটি প্রাণবন্ত হয়ে ওঠে।
কি কি পিঠা আছে, পিঠার নামগুলো বলেন তো?
কমলা সুন্দরী, কমলা সুন্দরী, নকশি পিঠা, পিঠা, তারপরে বিস্কুট পিঠা, পুলি পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা, পিঠা, পিঠা, আরো কেক।
আচ্ছা, আমরা এই যে শুনছি যে জামাই পিঠা, আসলে কি কোনো জামাইয়ের কাছে এমন পিঠা বিক্রি করতে পারছেন?
ক্রেতা ও দর্শনার্থীদের ভিড়ে মুখরিত ছিল পুরো পথের বাজার এলাকা। মেলায় ভাপা পিঠা, পুলি পিঠা, খেজুরের রসের চিতই পিঠা, জামাই পিঠা সহ নানা ধরনের ঐতিহ্যবাহী ও মুখরোচক পিঠা বিক্রি করতে দেখা যায়।
সকাল থেকে কেমন বেচাকেনা হয়েছে?
অনেক ভালো, মানে কি বলবো, অটোমেটিক আমাদের অনেক একেবারে শেষ, মানে না এখানে টোটালি নেই।
এই যে এই যে যারা আয়োজক কমিটি, এদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? আগামীতে কি এমন যদি উৎসব হয় সেক্ষেত্রে কেমন লাগবে?
আমরা ভেরি খুশি, আমরা খুব খুশি। গত বছর এটা করে আমরা অনেক আনন্দ আনন্দ পাইছিলাম।
গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা পিঠার স্বাদ নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এই আয়োজন বলে জানান উদ্যোক্তারা। এই বিষয়ে পিঠা মেলার আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়।
করবেন কিনা?
হ্যাঁ, আমরা এটা তো আমাদের অব্যাহত, আমাদের শুরু হয়েছে গত বছর থেকে, গত বছর থেকে আমরা এটা শুরু করেছি। আর আমরা কন্টেস্ট হিসাবে গত বছর ছিল, তো আমাদের বারোটার ভিতর আমাদের সব পিঠা বিক্রি হয়ে গেছিল। সঙ্গত কারণে এবার আমরা সেভাবেই পর্যাপ্ত পরিমাণ আমাদের আয়োজনের ব্যবস্থা আছে।
পর্যাপ্ত পরিমাণে
চারটা পর্যন্ত আমাদের পিঠা উৎসব চলবে এবং শান্তিপূর্ণ পরিবেশে আমাদেরই অনেক অভিভাবক তাদের পরিবার নিয়ে আসছে এবং আমাদের স্কুলের
হচ্ছে স্টল হচ্ছে সতেরোটা। সতেরোটা গত বছরের যে বেচাকেনার যে ধারণা আমাদের, তাতে বারোটা বাজতে বাজতেই শেষ হয়ে গেছিলো। কিন্তু এবারে সবাই প্রস্তুতি নিয়ে আসছে যে পিঠা শেষ হয়ে গেলে আবার তারা মানে রেডি করে আছে, রেডি হয়ে আছে এবং বানানোর ব্যবস্থা তারা করে রাখছে। তারা চারটে পর্যন্তই অব্যাহত রাখবে এই মেলাকে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমার কাছে খুলনা জেলার দিঘলিয়া উপজেলা পথের বাজার থেকে পিঠা উৎসবের সর্ব।